উত্তপ্ত পরিস্থিতি এড়াতে এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে ধর্মনগর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। বৃহস্পতিবার প্রশাসনের নির্দেশে ধর্মনগর শহরের বিএমএস ভারতীয় মজদুর সংঘ অফিসে অনির্দিষ্টকালের জন্য তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। অতি দ্রুত গতিতে তৈরি হওয়া উত্তেজনাপূর্ণ পরিবেশ এবং সম্ভাব্য বিশৃঙ্খলার আশঙ্কা থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান অতিরিক্ত মহকুমা শাসক ডেভিড হালাম। তিনি আরো বলেন, প্রশাসনের মূল লক্ষ্য হল এলাকায় শান্তি ও শৃঙ্খলা বজায় রাখা। সেই কারণেই সাময়িকভাবে অফিসের কার্যক্রম স্থগিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসনের এই পদক্ষেপে এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ একে শান্তি বজায় রাখা যথাযথ পদক্ষেপ বলে সমর্থন জানালেও অন্যদিকে স্থানীয়দের একাংশের দাবি, এমন সিদ্ধান্তের ফলে শ্রমিক সংগঠনের কার্যকলাপ বাধাগ্রস্ত হবে। প্রশাসন সূত্রে খবর, পরিস্থিতির উন্নতি হলে এবং পরিবেশ স্বাভাবিক হলে পুনরায় অফিস খুলে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আপাতত আইন শৃঙ্খলা রক্ষা ও সাধারণ মানুষের নিরাপত্তাকেই সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন মহকুমা প্রশাসনের আধিকারিকরা।
আজকে আমরা এসডিএম ধর্মনগর থেকে ডাইরেকশন পাইছি যে বিএমএস অফিস তালা দেওয়ার জন্য। Law and order, prevailing law and order সিচুয়েশনের কারণে এই সিদ্ধান্ত করা হয়েছে যে তালা দেওয়ার জন্য। তো এটা ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি দেখা সিলে থাকবো, আন্ডার লক অ্যান্ড কি থাকবো ততদিন আমরা হায়ার হায়ার অথরিটি থেকে ইনস্ট্রাকশন না পাওয়ার পর্যন্ত। Thank you. আমার নাম ডেভিড হালাম, অ্যাডিশনাল এসডিএম ধর্মনগর।